এই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুই কিশোর এক হত্যাকাণ্ডের স্থান থেকে পালিয়ে যাচ্ছে। তাদের একজন একটি বড় হান্টিং নাইফ লুকিয়ে রেখে দৌড়াচ্ছে। ছুরিটি সে কিনেছে অনলাইনে। লুটনের এই ছোট গলিপথ থেকে দুই কিশোর দৌড়ে পালাচ্ছিল। মাদক কারবারের একটি বিষয়ে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ায় আটত্রিশ বছর বয়স্ক উমর খানকে গত সেপ্টেম্বরে এখানে ছুরি মেরে হত্যা করা হয়।
We are seeing a lot of large knives being used, predominantly with the younger offenders that we deal with. I think it's probably a little bit down to how accessible they are.
পুলিশের তদন্ত কর্মকর্তারা জানতে পেরেছেন, এই হত্যাকাণ্ডের কয়েক মাস আগে হত্যাকাণ্ডের সাথে জড়িত সতেরো বছরের কিশোর রাইস নাবিল তার মায়ের আইডি ব্যবহার করে অনলাইনে উনআশিটি ছুরি, তলোয়ার এবং মাংস কাটার ছুরি কিনেছিল। আদালতের রায়ে রাইস নাবিলের যাবজ্জীবন কারাদণ্ড হয়। যে অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠান ছুরিগুলো বিক্রি করে ডেলিভারি দিয়েছে তার নাম ডিএনএ লেজার। লুটনের একটি ইন্ডাস্ট্রিয়াল পার্কে এটি অবস্থিত।
We need to know where these knives have gone. We need to know why this business is able to sell these many knives to one individual.
বেডফোর্ডশায়ারের সাবেক পুলিশ অ্যান্ড ক্রাইম কমিশনার বিবিসিকে জানিয়েছেন, তিনি তার পদে থাকাকালেই এই ছুরি বিক্রির বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং কঠিন আইন প্রণয়নের আহ্বান জানিয়েছিলেন।
It was a very, very disturbing thing for me to see. Uh, and that was why I raised it with the, with the authorities. Um, but one thing I really would like to see is a, a tighter licensing of any organization that is importing, manufacturing, or selling these kinds of bladed objects.
কিন্তু বয়স যাচাই করে পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলোর একটি প্রতিনিধিত্বকারী অফিস জানিয়েছে, অনলাইনে ছুরি বিক্রির ক্ষেত্রে ব্রিটেনের বিদ্যমান আইন পৃথিবীর অন্যতম কঠিন আইন।
It's been a requirement to do age verification both at the point of sale, so online when you're making a purchase, and again on the doorstep at the point of delivery. And uh, there are there is statutory guidance around those two processes, which would give companies uh, the information they need to make sure that those tests are done rigorously.
DNA laser বিবিসির প্রশ্নের উত্তরে জানিয়েছে, তারা সব ধরনের আইন মেনে অনলাইনে ছুরি বিক্রি করেছে। এই কোম্পানির এক মুখপাত্র বলেছেন, হত্যাকারী রাইস নাবিল প্রতারণা করে তার মায়ের আইডি ব্যবহার করে অনলাইনে অর্ডার করেছে। যেসব কুরিয়ার বয়স যাচাই করে পণ্য ডেলিভারি দেয় তাদের মাধ্যমে তার ডেলিভারিও করা হয়েছে। তাই তাদের পক্ষ থেকে আইন মানার কোনো ব্যত্যয় ঘটেনি।